হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানব। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন নর্মাল মোড থেকে বাড়িটি আমরা ভালো করে দেখি। দেখেন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আমি চারপাশ থেকে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আপনারা অবশ্যই একটা জিনিস হয়তো লক্ষ্য করছেন, আমাদের ফ্রন্টে শুধুমাত্র বড় তিনটা জানালা রয়েছে এবং আমাদের পাশে কোনো বড় ধরনের কোনো জানালা নেই এবং পিছনের দিকেও কোনো জানালা নেই, শুধুমাত্র হচ্ছে কয়েকটা বয়েড রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং দেখুন ছাদের উপরে হচ্ছে দুইটা বয়েড রয়েছে। এটা কেন রেখেছি সেই জিনিসটা আমি একটু পরে এক্সপ্লেন করব। দেখেন, এই বাড়িটা আসলে যার জন্য তৈরি করা হয়েছে তার বাজেট খুব কম এবং তার জায়গার পরিমাণও খুব কম, এবং তার যে জায়গা তার তিন পাশে হচ্ছে বাউন্ডারি বরাবর হচ্ছে ওয়াল করা হয়েছে, যেই কারণে হচ্ছে তিনি এদিকে কোনো জানালা রাখেনি। দেখেন, তিনি যদি এদিকে বড় ধরনের কোনো জানালাও রাখে সেক্ষেত্রেও খুব বেশি আলো বাতাস পাবে না, যেহেতু এদিকে সব দিক হচ্ছে বাউন্ডারি ওয়াল করা এবং তার যেহেতু জায়গা কম সেহেতু তিনি পুরো জায়গাটাই নিয়ে হচ্ছে বাড়ি তৈরি করার জন্য প্ল্যান করছে। এবং এটা কিভাবে কি তৈরি করছে সেটা ভিতর থেকে আমি আপনাদেরকে দেখাবো। এবং একটা জিনিস আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করেন, যাদের এইভাবে ফ্লোরের হাইট কম থাকবে তারাও এই পদ্ধতিতে বাড়ি তৈরি করতে পারেন। কারণ দেখুন, এখানে যদি নিচের দিকে জানালা তৈরি করা হয়, কারণ এখানে খুব বেশি হাইট নেই, ফ্লোরের হাইট হচ্ছে 2 ফিট এবং ফ্লোর থেকে হচ্ছে জানালা যদি এখানে হয়, এইদিকে আমি সামনে থেকে যদি একটু দেখাই, দেখেন ফ্লোরের হাইট হচ্ছে 2 ফিট এবং ফ্লোর থেকে হচ্ছে 2.5 ফিট উপরে হচ্ছে জানালাটা তৈরি, অর্থাৎ মাটির থেকে হচ্ছে 4.5 ফিট উপরে জানলাটা। একজন মানুষের উচ্চতা হয় সাধারণত 5 ফিটের উপরে, সেক্ষেত্রে প্রত্যেকজন মানুষ হচ্ছে মাটিতে দাঁড়িয়ে হচ্ছে জানালার দিকে তাকালে ভিতরে যে গোপনীয়তার যে ব্যাপারগুলো আছে সেগুলোতে কিছুটা প্রবলেম হবে, যে কারণে হচ্ছে তিনি আর বাহির থেকে জানলা রাখেনি, তিনি হচ্ছে বয়েড রেখেছে উপর থেকে। আমি আপনাদেরকে একটু ছাদ খুলে ভেতরে দেখাবো, ভেতরটা দেখলে আপনারা বুঝতে পারবেন। চলুন আমরা একটু ভেতরে চলে যাই, ভেতর থেকে একটু বিস্তারিত দেখি।
দেখুন আমরা ভেতরে চলে আসলাম। ভেতরে আসার পর যদি একটু দেখাই, দেখুন টোটাল হচ্ছে আমরা তিনটা বেডরুম পেয়েছি। আমি এখানে সিম্বল আকার হচ্ছে বেড দিয়ে দেখাইছি। দেখুন আমরা তিনটা হচ্ছে বেডরুম পেয়েছি। সামনে হচ্ছে একটা ডাইনিং স্পেস থাকবে এবং এই কর্নারে হচ্ছে একটা কিচেন রয়েছে। আমি 2D floor plan থেকে আপনাদেরকে মাপগুলো দেখাবো কোন দিকে কত ফিট রয়েছে। এবং এই দিকে হচ্ছে দুইটা টয়লেট রয়েছে। এটা হচ্ছে আমাদের এই বেডরুমের সাথে অ্যাটাচ এবং এটা হচ্ছে কমন। এবং এই টয়লেটগুলো থেকে যেন দূষিত গ্যাসগুলো বেরোতে পারে এর জন্য হচ্ছে এইদিকে আমাদের জানলা থাকবে কিংবা হচ্ছে ভেন্টিলেটর থাকবে। এবং রুমগুলোতে যেন বাইরে থেকে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ প্রবেশ করতে পারে এর জন্য হচ্ছে আমাদের এদিকে বয়েড আমরা রেখেছি। বয়েডের হচ্ছে আপনারা যদি এইভাবে কেউ প্ল্যান করে হচ্ছে দোতলা তৈরি করতে চান তাহলে হচ্ছে বয়েডটা এই দিক দিয়ে রাখার চেষ্টা করবেন এবং একটু বড় ধরনের জানালা তৈরি করে লোহার গ্রিল দিয়ে আপনারা তৈরি করতে পারেন, যেন এইদিকে হচ্ছে সব ধরনের আলো বাতাস ঢুকতে পারে এবং এই আলোটা যেন এই রুম এবং হচ্ছে এই রুম এগুলো নিতে পারে। এবং এইদিকে হচ্ছে বয়েড রাখবেন, এটা হচ্ছে এইদিকে নেবে। আর আপনারা যদি মনে করেন যে এটা একতলা ফাউন্ডেশন করবেন সেক্ষেত্রে আপনারা ছাদের উপর দিয়ে হচ্ছে বয়েড রাখতে পারেন, উপর দিয়ে হচ্ছে আপনার আলো বাতাস সব কিছুই প্রবেশ করবে। আর নিচ দিকে হচ্ছে আপনারা কিছুটা আবার বয়েড রাখবেন যেন বৃষ্টির পানি যদি এদিকে প্রবেশ করে যেন এটা বের হতে পারে, কারণ বৃষ্টির পানি বা ময়লা যদি আপনার এখানে জমা হয় ঘরটাতে তাহলে হচ্ছে আপনার এটা বাসার জন্য হচ্ছে খুব বেশি স্বাস্থ্যকর হবে না, বেশ কিছুটা প্রবলেম হবে। সো যারা এইভাবে যদি কারো কোনো প্রবলেম হয়, যেমন জানলা আপনি নিচের দিকে রাখবেন না কিংবা হচ্ছে সীমানা সোজা করে হচ্ছে আপনি বাড়ি তৈরি করবেন, সেই ক্ষেত্রে আপনারা এই সিস্টেম করে তৈরি করতে পারেন। আর যাদের অ্যাভেলেবেল জায়গা আছে তারা এইদিকে হচ্ছে জানলা রাখতে পারেন, বড় ধরনের জানলা রেখে তারপরে বাড়িটা তৈরি করতে পারেন। আমি এটা একটা বিকল্প সিস্টেমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যাদের জায়গার প্রবলেম আছে কিংবা হচ্ছে বাজেটের প্রবলেম আছে তারা এই সিস্টেমে করতে পারেন। আমি ছাদের উপর থেকে একটু দেখাই আপনাদের যে বয়েরটা কীভাবে রাখবেন। দেখুন আপনারা যদি একতলা ফাউন্ডেশনই করেন সেক্ষেত্রে হচ্ছে ছাদের উপরে এইভাবে আপনারা লোহার গ্রিল দিয়ে তারপর হচ্ছে ফাঁকা রাখতে পারেন, যেন এখান থেকে হচ্ছে আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। এভাবে হচ্ছে আপনাদের যাদের বাজেট কম কিংবা হচ্ছে জায়গা সীমানা সই করে হচ্ছে বাড়ি তৈরি করতে চান, এদিকে জানলা দিতে পারবেন না, তারা এইভাবে বয়েড রেখে তারপর বাড়ি তৈরি করতে পারেন। এটা একটা বিকল্প সিস্টেমে আমি আপনাদেরকে দেখালাম। এবং 2D floor plan থেকে চলুন আমরা কয়টা রুম পেয়েছি এবং রুমের এরিয়াগুলা বা পুরো বাড়ির এরিয়া কী পরিমাণ জায়গা লাগে সেগুলো সব কিছু বিস্তারিত দেখাবো। তারপর হচ্ছে কী পরিমাণ খরচ লাগবে বাড়িটা তৈরি করতে সেই জিনিসটা আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সো চলুন 2D floor প্ল্যানে চলে যাই। Okay, this is 2D floor plan. খুব ভালো করে দেখুন। বাড়িটি করতে আমাদের জায়গা লাগবে 33 ফিট 1 ইঞ্চি বাই 23 ফিট 3 ইঞ্চি এবং অন্য পাশে 27 ফিট 8 ইঞ্চি, যা স্কোয়ার ফিট হিসাব করলে 804 স্কোয়ার ফিট বা 1.84 শতাংশ জায়গা লাগবে।
বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। বাড়িটি আমরা যেভাবে সাজিয়েছি তাতে আমরা বেডরুম পাবো 3টি, কিচেন পাবো একটি, টয়লেট বা ওয়াশরুম পাবো 2টি, ডাইনিং রুম পাবো একটি, বাড়ির ভেতর দিয়ে ছাদে ওঠার জন্য সিঁড়ি থাকবে একটি, আর সামনে সৌন্দর্য বৃদ্ধির জন্য একটি পোর্চ থাকবে। প্রত্যেকটি রুমের সাথে এরিয়া বা সাইজ দেওয়া আছে। ভিডিওটি যেন বড় না হয় তাই আমি মুখে বলছি না, স্কিপ করে যাচ্ছি। আপনি ভিডিওটি পোজ করে বা থামিয়ে দেখে নিতে পারেন। এখন আমরা অ্যাকচুয়াল খরচটি জানব। এই বাড়িটি সেম ডিজাইনে একতলা কমপ্লিট করতে ইট, বালি, রড, সিমেন্ট এবং মিস্ত্রি সহ দরজা, জানালা, রং, টাইলস, ইলেকট্রিক্যাল, স্যানিটারি মালামাল সহ মোট কথা ইন টোটাল সব খরচ মিলে আপনাদের খরচ লাগবে 14 থেকে 16 লাখ টাকা। তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে। আপনাদের এই বাড়ির বিস্তারিত স্ট্রাকচারাল ডিজাইন এবং এস্টিমেট প্রয়োজন হলে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।